আজকের গল্প অন্ধ দাদার স্বপ্ন পূরণ। সরস্বতী গ্রামের বাজারে মাটির প্রদীপ বিক্রি করে আর অন্ধ দাদাকে হাত ধরে নিয়ে যায়। নীল তাকে অপমান করে, তুই শুধু মাটির প্রদীপের মতো ভাঙার জন্যই তৈরি। একদিন গ্রামের পাশে একটি ছোট বিমান দুর্ঘটনায় পড়লে সবাই দূরে দাঁড়িয়ে থাকে। সরস্বতী একাই ছুটে গিয়ে আহত পাইলটকে টেনে বের করে। চারিদিক অবাক হয়ে তাকায়। এক অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর অফিসার তার সাহসে মুগ্ধ হয়ে শহরে নিয়ে যান প্রশিক্ষণের জন্য। কিন্তু সেখানে সরস্বতীর নথিপত্র হঠাৎ হারিয়ে যায়। ছায়ার মতো এক ষড়যন্ত্র শুরু হয়। এক প্রশিক্ষণ ফ্লাইটে সরস্বতীর বিমানে ত্রুটি দেখা দেয়। সে অল্পের জন্য বেঁচে যায়। সবার মনে প্রশ্ন, এ কি দুর্ঘটনা নাকি কেউ তাকে পেছন থেকে টেনে ধরছে? সরস্বতী একটি পুরনো চিঠিতে জানতে পারে তার দাদাও এক সময় পাইলট হতে চেয়েছিলেন, কিন্তু নীলের বাবা ষড়যন্ত্রে দাদার জীবন ও চোখ দুটোই হারিয়ে যায়। সেই ব্যথাই তার উৎসাহ। জাতীয় প্রতিযোগিতার ফাইনালে সরস্বতীর বিমানে আবার ত্রুটি দেখা দেয়। এক চরম মুহূর্ত, তবু সে আত্মবিশ্বাসে বিমান অবতরণ করায় এবং সবার সামনে জয় ছিনিয়ে আনে। তদন্তে উঠে আসে নীলের বাবাই ছিল ষড়যন্ত্রের মূল। নীল লজ্জিত মুখে ক্ষমা চায়। সরস্বতী বলে, আমার উড়ান তোমার অপমানের চেয়ে অনেক উঁচুতে। স্বপ্ন কখনো অন্ধ হয় না, যদি সাহস তাকে পথ দেখায়।